কত কই মাছ উঠেছে! সকাল সকাল ঘুম থেকে উঠেই দেখছি বৃষ্টির জলে কত কই মাছ উঠেছে, চারিদিকে কই মাছ চড়ছে। এই কই মাছটা পালিয়ে যাচ্ছে, ধর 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 ধর। এই কই মাছটা তো চুপটি করে বসেই আছে, নড়ছেও না চড়ছেও না, মরে টরে গেছে নাকি? না, দিব্যি তো বেঁচে আছে, কিন্তু ক্লান্ত হয়ে গেছে মনে হচ্ছে। একটু ধরার চেষ্টা করি, ধরতে পারছি না তো। দেখুন বন্ধুরা, আমাদের পুকুর থেকে কত কই মাছ উঠেছে। এগুলো দেখতে আর ধরতে আমার এত ভালো লাগে। সকাল সকাল ক্যামেরাটা অন করে নিয়েছি আপনাদেরকে দেখানোর জন্য। কই মাছগুলো সব পালিয়ে যাচ্ছে, আমি একটুও ধরতে পারছি না। কতগুলো কই মাছ ধরতে গিয়ে পুকুরে আবার নেমে গেল। ইয়ে, একটাকে ধরে ফেলেছি, একটা কই মাছ ধরেছি আমি। দেখুন বন্ধুরা, কতগুলো কই মাছ ধরেছি আমরা। আরও অনেক কই মাছ উঠেছিল, যেগুলো ধরতে গিয়ে জলের দিকে আবার নেমে গেছে পুকুরের মধ্যে। কই মাছগুলো কি সুন্দর দেখুন জলের মধ্যে খেলা করছে। এগুলো দেখতে এত ভালো লাগে না। এদেরকে এখন গামলার মধ্যে রেখে দিয়েছি, এরা জলের মধ্যে এখন খেলা করছে। আমাদের ভিডিও আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না কিন্তু।